যে তৃণমূল কংগ্রেসে কে সেনাধ্যক্ষ হবেন আর কে সেনাপতি হবেন এটা ঠিক হয়ে আছে। ইডি কেউ রিপোর্ট জমা দিল তাতে কিছু প্রমাণ হয় না। আমি মনে করি যে মাঠে কোথাও নেই। আমি দিনে বারো ঘন্টা আমার কেন্দ্রে এবং অন্যান্য কেন্দ্রে যাই, আমায় কোথাও কর্মীরা এ নিয়ে জিজ্ঞেস করে
কে বারণ করেছে?
ব্রতদা, ফোনে নজরদারির অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে, প্রাক্তন বন্ধু ফোনে আড়ি পাতার অভিযোগ, অভিযোগকারী হচ্ছে আরেকজন বন্ধু এবং সিবিআই এর দ্বারস্থ হয়েছেন জয়ন্ত দোহাদ্রাই।
সৌগত
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আমি না, এটা সৌগত, আমাদের এমপি আছেন, সৌগত বলুন।
না। আজকে এ নিয়ে তো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। আমার মনে হয় এটা একেবারেই অসত্য। মহুয়া মৈত্র কোনো সরকারি পদে নেই, সুতরাং উনি কারোর টেলিফোনে আড়ি পাচ্ছেন এই ক্ষমতা তো ওর নেই। ওকে যথেষ্ট কষ্ট দিয়েছে তথাকথিত আইনজীবী। ওর সাংসদ পদ পর্যন্ত বিজেপির নেতৃত্ব কেড়ে নিয়েছে। মহুয়াকে নিয়ে আর কিছু বলা উচিত নয়। মহুয়া যা বলার সেটা নির্বাচনের ময়দানে।
সৌগতবাবু, আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে আসবো। গতকাল থেকে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের আদি এবং নব্যের যে লড়াইটা সেটা একটু বেশি প্রকট হয়েছে। তার কারণ গতকাল ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে সেনাপতি ছাড়া যুদ্ধ জয় সম্ভব নয় এমন একটি পোস্টার ভাইরাল হয়েছে এবং যারা পোস্ট করেছেন তারা বেশিরভাগই যুব এবং ছাত্র তৃণমূলের লোক। কি বলবেন আপনি একজন প্রবীণ হিসেবে?
না, এক হচ্ছে আমি খুব একটা ফেসবুক সোশ্যাল মিডিয়া করি না, আমি তো পুরনোপন্থী লোক, এবং আমার মনে হয় না এখন যে সোশ্যাল মিডিয়ায় রাজনীতি নির্ধারিত হয়। যারা এই ফেসবুক পোস্টটা করেছেন, কেউ বলছে যে তিনি তৃণমূলের প্রবক্তা, আমি এরকম প্রবক্তা কাউকে চিনি না। আমি এটাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসে কে সেনাধ্যক্ষ হবেন আর কে সেনাপতি হবেন এটা ঠিক হয়ে আছে। সেনাধ্যক্ষ হচ্ছেন মমতা ব্যানার্জি, সেনাপতি হচ্ছেন অভিষেক ব্যানার্জি। এর বাইরে আমি কিছু জানিও না, বলতেও চাই না।
তো বলছি যে এই আদি এবং নব্যের এই যে একটা দ্বন্দ্ব দেখানো হচ্ছে, শুভেন্দু অধিকারী বলছেন রাম মন্দির থেকে নজর ঘোরাতে এটা করা হচ্ছে।
আমি মনে করি যে না না এই এই দ্বন্দ্বটা আমি মনে করি যে মাঠে কোথাও নেই। আমি দিনে বারো ঘন্টা আমার কেন্দ্রে এবং অন্যান্য কেন্দ্রে যাই, আমায় কোথাও কর্মীরা এ নিয়ে জিজ্ঞেস করে। এই যে আপনারা আলোড়ন বলছেন, এই আলোড়নটা সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়ায়, তারাই একটা ন্যারেটিভ তৈরি করছেন এবং সেই জন্যে আমি একে গুরুত্বও দিতে চাই না, এটা শুনতেও চাই না, এ নিয়ে মন্তব্য করতে চাই না।
তৈরি করছে।
তাপসবাবুকে একটা প্রশ্ন করা আছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপনি যেটা বলেছেন সেটা নিয়ে রীতিমতো আলোচনা চলছে, আপনি
উনি তো বলেছেন সেটা কালকে ওর ওখানে গেলে, উনি তো বাড়িতে মিট করেন তখন বাড়িতে বিধানসভা।
যদি এ নিয়ে আর ওনার নতুন কিছু বলার নেই, তাই তো?
ঠিক আছে।
তারপর তো আপনাকে একটা প্রশ্ন করবো যদি বলেন, লিপসেন
তুমি এত প্রশ্ন করছো কেন? সবাইকে সুযোগ দাও। তোমার তিনটে
না না, করুক করুক,
পলিটিক্যাল প্রশ্ন
না, নিয়ম হচ্ছে প্রেস কনফারেন্সে একজন
মামলায় রিপোর্ট জমা দিচ্ছে এবং সেই রিপোর্টে বেশ কিছু সম্পত্তিও বাজেয়াপ্ত হচ্ছে, যার মধ্যে কালীঘাট রোডে দুটি বাড়ি রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে। বিষয়টাকে কি বলবেন?
না, বিষয়টা তোমায় বলবো, এই ব্যাপারটা অনুধাবন করো। ইডি কেউ রিপোর্ট জমা দিল তাতে কিছু প্রমাণ হয় না। যখন আদালত সম্মতি দেবে যে হ্যাঁ এটা বাজেয়াপ্ত হোক, তখনই বাজেয়াপ্ত হবে। এই যে ট্রায়াল বাই মিডিয়া, আদালত তার রায় দেবার আগেই রোজ তাই নিয়ে আলোচনা কাটাছেড়া, এটা বোধহয় আইনের দিক থেকেও ঠিক নয়। চন্দ্রিমাদি আছেন এখানে আইনজীবী, উনিও নিশ্চয়ই আমার কথা সমর্থন করবেন।
এমএলএ বনাম এমপি প্রচন্ড উত্তাল, আবার বাকযুদ্ধ,
এটাই আমাদের প্রেসিডেন্ট আছেন, তাপস রায় বলতে পারবেন।
আবারও সেই বাকযুদ্ধ
না না, ও ভাগ্য অত গুরুত্ব দিয়ে লাভ নেই, ও আমাদের পার্টির মধ্যে ব্যাপার, আমরা মিটিয়ে
আজকে হয়েছে নাকি বাগযুদ্ধ?
চলছে। মানে।
ওই ওর কাছে বলেছে।
আচ্ছা।